হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ একটা মন্দিরে এসেছি। এটা হলো একটা সাই বাবার মন্দির। অনেক দিন ধরে আসবো আসবো বলে আসতে পারছিলাম না, তো আজকে এসেছি। অ্যাকচুয়ালি আগরতলায় ঘুরতে এসেছিলাম, তো ভাবছিলাম মন্দিরটা ঘুরে যাওয়া। অনেকদিন ধরে শুনছি বোনের কাছে যে মন্দিরটা খুব সুন্দর, তো তাই বোনকে নিয়ে, মাসিকে নিয়ে, মাকে নিয়ে, ছেলেকে নিয়ে ঘুরতে এসেছি। খুব আসলেই খুব সুন্দর মন্দিরটা, এত ভালো লাগছে, এত শান্ত পরিবেশ, চারিদিকের আবহাওয়াটা এত ভালো, খুব ভালো লাগছে এসে। তোমরাও সময় করে সুযোগ করে অবশ্যই এই মন্দিরটা দেখতে আসবে। এটা আগরতলা বাইপাস রোডে ঢুকতেই মন্দিরটা আছে, খুব সুন্দর মন্দিরটা। তো আমরা সবাই মিলে সবার মঙ্গলার্থে ধূপ দ্বীপ জ্বালিয়েছি। তো মাসিকে, মাকে, বাবাকে বলছি যে একটু দাঁড়াতে, একটা ফটো তুলবো। এটা হলো মন্দিরের গেট, খুব সুন্দর। দেখো রাস্তার মধ্যে কত সুন্দর করে ড্রয়িং করেছে। ও একটু আনন্দ করছে, তো আমি মিস করে নিয়ে উঠিয়ে নিয়েছি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো কি, আমি মানে বাবাকেই আমি দেখাতে পারছি না, সাই বাবাকে দেখাতে পারছি না, কারণ ভিতরে একেবারেই মোবাইল অ্যালাউ নেই এবং ক্যামেরাও অ্যালাউ নেই। ওখানে গিয়ে ফটো তোলার মতো কোনো সুবিধা নেই, তাই আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তোমরা অবশ্যই এই মন্দিরে আসবে, সাই বাবাকে দর্শন করে যাবে, খুব ভালো। এখানে এসে আমারও খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।